ঈদের দিন সবাই ঘুরতে যায়, এই করতে যায়, সেই করতে যায়। আমরাও কিন্তু ঈদের দিন ঘুরতে গিয়েছিলাম, তবে আমরা ঈদের দিন মানুষ দেখতে গিয়েছিলাম যে কত মানুষ ঈদের দিন বের হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের? তোমরা ঈদের দিন কি ঘুরতে গিয়েছিলে? আমরা কিন্তু ঘুরতে যাইনি, ঈদের দিন আমরা মানুষ দেখতে গিয়েছিলাম। এত পরিমাণ মানুষ দেখছি, মনে হচ্ছে পুরো বাংলাদেশের মানুষ চলে আসছে। আর আমরা ভ্যানে চড়ে ঘুরছিলাম, শুধু ঘুরছিলাম। তো আমরা কোনো ছেলে মানুষ যাইনি, আমরা কিন্তু শুধু মেয়ে মেয়ে মানে আমরা জায়েরা মিলে ঘুরছিলাম। তো আমি প্রথমে বলছিলাম ঈদের দিন আমরা কিন্তু অনেক জায়গা ঘুরতে গিয়েছিলাম, সেটাই হচ্ছে এই অনেক জায়গা। মানে আমরা শুধু রাস্তায় বব বব করে ঘুরছিলাম। এই রাস্তায় ঢুকে দেখি এই রাস্তা অনেক ময়লা, মানে ভাঙ্গাচুরা মাটি এসে, তারপর আমরা অন্য রাস্তায় চলে যাচ্ছিলাম, যে রাস্তায় একটু ঝকঝকা চকচকা সবাই মানে যাচ্ছে। দেখো সবাই খালি রাস্তায় ঘুরছেই ঘুরছেই ঘুরছে। গ্রামের ঈদের এটাই মজা, মানে কোনো জায়গা নির্দিষ্ট নাই, শুধু রাস্তায় ববা ববা করে ঘুরতে হবে। যে এই মোটরসাইকেল নিয়ে সবাই ববা ববা করে ঘুরছে, মানে এটাই হচ্ছে ঘোরা ঈদের দিন। তারপরে এখানে এই রাস্তাটা আমাদের সুন্দর লাগলো, এই জন্য এই রাস্তাটা পরিষ্কার ঝকঝকা চকচকা, এই জন্য এই রাস্তায় আমরা চলে আসছি। আমরা কিন্তু অনেক মজা করছিলাম, অনেক মজা করছিলাম। সবাইকে দেখে একটা একটা করে সবাই শায়রি বলছিল, এই বলছিল, সেই বলছিল। এই যে এই ছেলেদের দেখে আমরা একটু মজা ওড়াচ্ছিলাম, মানে আমরা অনেকজন মেয়ে আছি তো এই জন্য ছেলেদেরকে আমরা একটু টিচ করছিলাম, টিচ না একটু হাসাহাসি এই সেই হাহা হি হি করছিলাম। মেয়েরা থাকলে এক জায়গায় যা হয়, আমরা সব যা মিলে বের হয়েছিলাম, জায়ের মেয়েরা, তারপরে জায়ের ছোট্ট একটা ছেলে, সবাই ছেলে মেয়ে ছানা পোনা নিয়ে সবাই বের হয়েছিলাম। এত পরিমাণ আনন্দ করছি কি বলবো বন্ধুরা। ঈদের দিন তো এরমই করতে হয়, আনন্দ মজা। তো বড় হয়েছি তো আমরা ঘুরতে পারবো না। আর এই রাস্তায় যে কি দেখতে আসছে মানুষ জানি না, আমরাও আসছি, আমরা কিছু দেখার উদ্দেশ্যে না, আমরা শুধু ঘুরবো। ঘোরা মানেই তো এটা, রাস্তায় ঘুরতে হবে, কোনো জায়গা নির্দিষ্ট করে না, মানে রাস্তায় ঘুরতে হবে। এই জন্য রাস্তা আমরা ভ্যান ভাড়া করে নিয়ে সবাই ভ্যানে চড়ে শুধু ঘুরছিলাম। আর এই ছেলেরা মানে আমাদের পিছে পিছে আসছিলো, সামনে আসছিলো। আর এত পরিমাণ মানুষ এখানে কি দেখতে আসছে জানি না, ছবি তুলতে, সেলফি তুলতে, আমাদের মতো ভিডিও করতে। তো আমরা ভিডিও করতে করতে যাচ্ছিলাম, রাস্তায় সবাই কিন্তু যাচ্ছেই যাচ্ছেই যাচ্ছে। এটাই হচ্ছে গ্রামের ঈদের ঘোরা। কোনো কিছু নির্দিষ্ট কোনো লোকেশান নাই, কিচ্ছু নাই, পার্ক নাই, এই নাই সেই নাই, শুধু আমরা রাস্তায় ঘুরছিলাম। এটাই হচ্ছে গ্রামের ঈদের মজা। তো এত পরিমাণ মানুষ, আমরা শুধু মানুষ দেখতে পাচ্ছি। আল্লাহ কত রকমের মানুষ আল্লাহ সৃষ্টি করছে, কালো সাদা এই সেই হাবড়ি জাবড়ি কি আর বলবো, লম্বা চড়া। তো আমরা ছেলেদের দেখে হাসাহাসি করছিলাম, এই করছিলাম যে আমরা এতগুলো মেয়ে আসছি, আমাদের মধ্যে একটাও ছেলে নাই। আমাদের বরগুলা ইচ্ছা মতো মানে বন্ধুদের সাথে ঘুরছে, আর আমরা যারা মিলে আমরা যারা মিলে ঘুরছিলাম। তো আমাদের বরের সাথে আমাদের ঘোরা হয় না, আমরা জায়ের সাথেই ঘুরি, এটাই অনেক মজা। তো এখানে এত পরিমাণ জ্যাম বেঁধে গেছে, আমাদের অনেক সময় লাগছে, মানে একটু একটু করে যাচ্ছে, এক মিনিটের রাস্তা আমাদের যেতে মানে এত সময় লাগছে কি বলবো, মানে যাওয়াই যাচ্ছে না। দেখো আগে পিছে শুধু মোটর সাইকেল, গাড়ি, ভ্যান, এই ভুটভুটি, এই সেই যা হয়। এই যে কাপলটা কি সুন্দর করে ছবি উঠে দিচ্ছে বইয়ের। আমাদের স্বামীর খোঁজই নাই, আমাদের স্বামী মানে নিখোঁজ, তাদের বন্ধুর সাথে ঘুরছে। তো আমরা জায়ের সাথে যা মিলে ঘুরছিলাম।
এই যে ছেলে পেলে ছানা পোনা নিয়ে সবাই বের হয়েছে, এখানে কিন্তু কিচ্ছু দেখার নাই, কিন্তু রাস্তায় আমরা শুধু ঘুরছি ঘুরছি। এটাই হচ্ছে ঈদের দিনের মজা। তবে অনেক মজা করছি, অনেক হাসছি। তো আমার জীবনের এটা বলতে পারো শ্রেষ্ঠ ঈদ, না এর আগেও হয়েছে, বিয়ের আগের ঈদগুলো আমি খুব মিস করি, বিয়ের পরে যে আনন্দ সেটাই হচ্ছে। তো আমরা যারা মিলে সবাই ঘুরছি, অনেক আনন্দ করছি। তোমরাও যারা যায় যায় থাকো, তোমরা ঈদের দিন ঘুরবে, অনেক মজা পাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।